আমি জানলাম আলী হোসেন রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র। এখানে আপনারা নিশ্চয়ই বিখ্যাত রাষ্ট্রবিজ্ঞানী জন লকের নাম শুনে থাকবেন। জন লককে বলা হয় প্রকৃতির আইনের জনক, ফাদার অফ ন্যাচারাল ল। উনি রাষ্ট্র নামক প্রতিষ্ঠান কেন সৃষ্টি হয়েছে সেটা নিয়ে ওনার একটি পর্যালোচনা আছে। উনি বলেছেন প্রকৃতির আইন খুব ভালো, মানুষ প্রকৃতিতে খুব আনন্দে সুখে শান্তিতে থাকতো, কিন্তু সমস্যা হয়েছিল প্রকৃতির আইন কার্যকরী হবে কি করে, কাজেই আমাদের একটা কর্তৃপক্ষ দরকার। তো রাষ্ট্র হলো সেই কর্তৃপক্ষ যে প্রকৃতির আইনকে কার্যকরী করবে। আমরা যারা ডিসাবিলিটি আছি, এটা প্রকৃতির আইন, অধিকাংশই জন্ম থেকেই নানানভাবে ডিসেবল আছেন, তাই না? কেউ কেউ হয়তো নানান দুর্ঘটনায় বা নানান অসুখে তারা নানানভাবে ডিসেবল হতে পারে, বাট এটা প্রকৃতির আইন। এখন প্রকৃতির এই আইন যে আমি ডিসেবল, এই আইনকে কিভাবে আমি মানবিক আইন, রাষ্ট্রীয় আইনে পরিণত করে আমি এই অবস্থাকে উন্নত করে আমি এদের জন্য কাজ করতে পারি, রাষ্ট্র তো সেই জন্য হয়েছে। আপনারা অনেকেই মার্কিন যুক্তরাষ্ট্রের গৃহযুদ্ধের কথা শুনে থাকবেন, আব্রাহাম লিঙ্কনের আগে থেকেই শুরু হয়েছিল। উনি যখন কালো মানুষদের অধিকার দেওয়ার জন্য আইন করতে চাচ্ছিলেন, তখন তার দলেরই কংগ্রেসম্যানরা বলছিল যে বিধাতা ঈশ্বর নিজেই তো ওদের আলাদা করে বানিয়েছেন, তো তাদের জন্য সমান কালো এবং সাদা সমান সুযোগ কি করে হয়? আব্রাহাম লিঙ্কন বলেছিলেন ঈশ্বর তাদের আলাদা করে বানিয়েছেন, কিন্তু ঈশ্বর বলেন নাই যে অধিকারের ক্ষেত্রে তারা একটু কম পাবে। ঈশ্বর অধিকারের প্রশ্নে কম পাবেন এটা ঈশ্বর বলেন নাই। আমরা বাংলাদেশে গত পঞ্চাশ বছরের অধিককাল সময় ধরে রাজনৈতিক দুর্বৃত্তায়নের ফলে সংবিধানের উনত্রিশ নম্বর অনুচ্ছেদে যে কথাটা বলা আছে, equality of opportunity in public employment, সেইটার সেইটার বিশেষ সুবিধা দেওয়ার জন্য যে আমরা একটা ধারা করেছি, যে আপনারা সবাই জানেন, বলা হয়েছে যে এই এটা আছে ইকুয়ালিটি অফ অপরচুনিটি সবার জন্য, কিন্তু ব্যাকওয়ার্ড সেকশন অফ পিপল তাদের জন্য বিশেষ বিধান করতে রাষ্ট্র রাষ্ট্রকে নিবৃত্ত করবে না, বিশেষ বিধান করতে পারবে। সেই বিশেষ বিধান কি করেছে? কোটা করেছে। খুব ভালো কথা, কিন্তু কি সেই কোটার এত অপব্যবহার হয়েছে, এত অপপ্রয়োগ হয়েছে, এত দুর্বৃত্তায়ন হয়েছে, এত রাজনীতিকরণ হয়েছে, সেই কোটাকে কেন্দ্র করে একটা নতুন বাংলাদেশ হয়েছে। আমাদের আপনারা সবাই, আমাদের একজন প্রো ভাইস চ্যান্সেলর ছিলেন নাসরিন স্যার, নাসরিন ম্যাডাম, ওনাকে আমি বলেছিলাম, ম্যাডাম উনি মুক্তিযোদ্ধা হিসেবে উনি দুই বছর বেশি চাকরি করেছেন। ঢাকা বিশ্বে অনেক শিক্ষক আছেন যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করার কারণে বিশেষ সুবিধায় দুই বছর বেশি চাকরি করেছেন। আমি একদিন নাসরিন আপুকে জিজ্ঞেস করেছিলাম, ম্যাডাম আপনি কি ব্যাকওয়ার্ড সেকশনের মানুষ? বলা আছে যে এই সুবিধা পাবে যারা ব্যাকওয়ার্ড সেকশনের মানুষ। বাংলায় তর্জমা করা হয়েছে পশ্চাৎপদ সম্প্রদায়ের জন্য এই কোটা। এই শব্দটার যথাযথ ব্যাখ্যা না দিয়ে কোটাকে দুর্বৃত্তায়ন করে আমরা এমন একটা পর্যায়ে আসছি, আজকে আমরা আপনাদের মতো যারা আছেন তাদের অধিকারের কথা বলতে গেলে বলা হয় তোমরাই তো আন্দোলন করে বলেছ কোটা থাকবে না, সবার সমান সুযোগ। কিন্তু আমরা তো সংবিধানের ওই অংশের যথাযথ ব্যাখ্যা চাই। বিশেষ সুবিধা বা কোটা থাকবে না, সংবিধান বলেছে ব্যাকওয়ার্ড সেকশন অফ পিপলের জন্য বিশেষ সুবিধা থাকবে। আপনারা নিশ্চয়ই এই সমাজে এরকম মানুষ নিশ্চয়ই আছে যাদের বিশেষ সুবিধা প্রয়োজন। আপনারা হলেন সেই মানুষ, আপনাদের বিশেষ সুবিধা প্রয়োজন। এবং আমি মনে করি আপনাদের সংবিধানের আলোকে সাংবিধানিকভাবেই আপনাদের বিশেষ সুবিধা পাওয়ার অধিকার রয়েছে। আমি আপনারা যে আন্দোলন করছেন এই আন্দোলনের ব্যাপারে আমি জানি, আমি সাদিক এবং ওদের অনেকের সাথেই কথা বলেছি। এবং আপনারা যখন শাহবাগে যান তখন ডিসি মাসুদ আমাকে ফোন করেন, তো আমি বলি যে কেন রাষ্ট্রের যিনি দায়িত্বে আছেন তিনি আসেন না এখানে। এবং আমি সাদিক কায়েমকে বলেছি তুমি যোগাযোগ করো। সাদিক কায়েম আমাদের সমাজ কল্যাণ উপদেষ্টার সাথে বেশ কয়েকবার যোগাযোগ করেছে। আমি সমাজ কল্যাণ সচিবের সাথে কথা বলেছি। আমি বারবার বলেছি যে আপনারা এটা এই এদের এই দাবিটাকে টেবিলের আলোচনায় নিয়ে যান, এদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না, ঠিক হবে না। এরা রাস্তায় আসে আছে, কারণ আমি আপনাদের এটা মানতে হবে, বুঝতে হবে যে এই আলোচনার টেবিলে যেতে হবে। এই আলোচনাটা আসলে রাস্তায় সমাধান হবে না।
এখন আলী হোসেন যেটা বলেছে গবেষণার কি আছে, কিছু কিছু ক্ষেত্রে গবেষণার আসলেই কিছু নাই। আলী হোসেন ফার্স্ট হয়েছে, সে শিক্ষক হওয়ার মতো যোগ্যতা অর্জন করেছে, সে যদি শিক্ষক হতে চায়, সে যদি যোগ্যতা অর্জন করে সে হবে, এখানে গবেষণার কিছু নাই। কিন্তু হ্যাঁ, গবেষণার আছে যে কি জাতীয় কাজে তারা যেতে পারে, গেলে ভালো হয়। তাদের যেমন এখানে আমি দেখছি যে আবেদনযোগ্য বয়সে পঁয়ত্রিশ বছর করতে হবে, ডেফিনেটলি এটা একটা যৌক্তিক দাবি। তারপরে তাদের চাকরির বয়স সীমা কত হবে, কত বছর বয়স মধ্যে করতে পারবেন, অনেকগুলো বিষয় আছে। কত শতাংশ মানুষকে আমরা নিব বিশেষ সুবিধায়, অনেকগুলো বিষয় আলোচনার এবং গবেষণার আছে, এবং এগুলোর টেবিলেই সিদ্ধান্ত নিতে হবে, টেবিলেই আলোচনা করতে হবে। আমি আহ্বান করব যে সরকারের যারা কর্তৃপক্ষ আছেন তারা আমাদের এই শিক্ষার্থী যারা দীর্ঘদিন ধরে গত দশ পনেরো দিন ধরে এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন, তারা যেন তাদের এই দাবিকে যেন আলোচনার টেবিলে নিয়ে যে একটা যৌক্তিক সমাধান করে এই পিছিয়ে পড়া মানুষদের, পিছিয়ে পড়া বলছি এ কারণে যে তাদের মেধার কোনো ঘাটতি নাই, তাদের বুদ্ধি বিবেচনার কোনো ঘাটতি নাই, তাদের যোগ্যতার কোনো ঘাটতি নাই, কিন্তু তাদের কিছুটা শারীরিক প্রতিবন্ধকতা আছে, আমাদের চ্যালেঞ্জ আছে, চ্যালেঞ্জ আছে। সেই চ্যালেঞ্জগুলো কিভাবে অতিক্রম করা যায় সেই বিষয়ে আলোচনা করে ঠিক করার দায়িত্ব রাষ্ট্রের। আমি রাষ্ট্রকে আহ্বান জানাবো, আমি আজকে আবারও কথা বলবো স্বরাষ্ট্র সমাজ কল্যাণ উপদেষ্টার সাথে আজকে নিজে আমি কথা বলবো, আমি সাদিক সাহেবকেও বলবো কথা বলার জন্য, যেন আমাদের এই শিক্ষার্থীদের এই যৌক্তিক দাবিকে আলোচনার টেবিলে নিয়ে যে একটি শান্তিপূর্ণ সমাধান করা যায়। এবং আপনাদের সবাইকে অভিনন্দন জানাই আজকে এই নতুন সংগঠনের আত্মপ্রকাশ করার জন্য। ধন্যবাদ সবাইকে।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। স্যার যেভাবে আমাদেরকে আশ্বাস দিয়েছেন এবং দেখিয়েছেন, আমরা বিশ্বাস করি আমরা যে উদ্দেশ্যে এই সংগঠনের যাত্রা শুরু করছি এই উদ্দেশ্যটা সফলভাবে সম্পন্ন হবে ইনশাআল্লাহ। প্রিয়।